Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এসএসসি জিডির বিগত বছরের প্রশ্ন। দেখো, এসএসসি এমটিএস এর যে প্রিভিয়াস ইয়ারের সিরিজ সেটা তো চলবেই, তার সাথে সাথে আমি এই এসএসসি জিডির বিগত বছরের প্রশ্নের সিরিজ আজ থেকে শুরু করলাম। আজকে হচ্ছে তার এক নম্বর ভিডিও, সেট 1 ভিডিও। ওকে, এবং এখানকার এই যে আজকে সেট 1 ভিডিও, সেখানে ম্যাক্সিমাম প্রশ্নগুলোই নেওয়া হয়েছে এসএসসি জিডির 2023-এর যে এক্সাম হয়েছিল সেখান থেকে, এবং 2024-এ এসএসসি জিডির যে এক্সাম হয়েছিল 2024-এ হয়েছিল ফেব্রুয়ারি মাসে, 2024-এর ফেব্রুয়ারিতে এসএসসি জিডির এক্সাম হয়েছিল। তো মেনলি 2023 এবং 2024 সাল থেকে এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে। ওকে, তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। প্ল্যানিং কমিশনের পরিবর্তে 2015 সালে ভারতের কোন সংস্থা তৈরি করা হয়েছিল? প্ল্যানিং কমিশনের পরিবর্তে ভারতে 2015 সালে যে সংস্থাটি তৈরি করা হয়েছিল সেটা হলো NITI Aayog. NITI Aayog, option B right answer. NITI, যার ফুল ফর্ম হলো National Institution for Transforming India. NITI Aayog cabinet মিটিংয়ের রেজলিউশনের মাধ্যমে গঠিত হয়েছিল। নীতি আয়োগের যিনি চেয়ারম্যান, চেয়ারম্যান কে হন? চেয়ারম্যান হন দেশের প্রধানমন্ত্রী। আমাদের প্রধানমন্ত্রী আছেন এই মুহূর্তে নরেন্দ্র মোদী, তিনি বর্তমানে নীতি আয়োগের চেয়ারম্যান। এছাড়া বর্তমানে নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান যদি বলা হয় কে আছেন? তিনি হলেন সুমন বেরি। বর্তমানে নীতি আয়োগের সিইও কে আছেন? বিভিআর সুব্রমণিয়ম। নীতি আয়োগ হলো বটম আপ পন্থা ব্যবহার করে নীতি আয়োগ। অপরদিকে পরিকল্পনা কমিশনে কী ছিল? টপ ডাউন পন্থা। ঠিক আছে, নেক্সট। নিচের কোন মৌর্য রাজার শাসনকালে কলিঙ্গ যুদ্ধ সংগঠিত হয়েছিল? কলিঙ্গ যুদ্ধ কোন রাজার সময়ে সংগঠিত হয়েছিল? এটা হয়েছিল সম্রাট অশোকের সময়কালে। সম্রাট অশোকের সময়কালে কলিঙ্গ যুদ্ধ সংগঠিত হয়েছিল। দেখো, কলিঙ্গ যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? 261 খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল কলিঙ্গ যুদ্ধ। কোথায় হয়েছিল? দয়া নদীর তীরে। মহাপদ্মনাভের বিরুদ্ধে অশোক কলিঙ্গ যুদ্ধ করেছিলেন। কার বিরুদ্ধে? মহাপদ্মনাভের বিরুদ্ধে। এছাড়া মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের পর কে সিংহাসনে বসেন? বিন্দুসার। বিন্দুসারের পরে তার পুত্র অশোক, এবং সম্রাট অশোকের পরে মৌর্য বংশের শাসক কে হন? এটা অনেক সময় প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, দশরথ। দশরথ। তো মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য বংশের শেষ রাজা বৃহদত্ত। নেক্সট, রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? দেখো, রঙ্গস্বামী কাপ হকির সাথে যুক্ত। অপশন এ রাইট আনসার, হকির সাথে যুক্ত রঙ্গস্বামী কাপ। অলিম্পিকের জন্য জাতীয় দলের খেলোয়াড় বাছাই করতে 1928 সালে প্রথম আন্তঃপ্রাদেশিক টুর্নামেন্ট হিসাবে রঙ্গস্বামী কাপ অনুষ্ঠিত হয়েছিল। তাহলে রঙ্গস্বামী কাপ প্রথম কত সালে অনুষ্ঠিত হয়েছিল? 1928 সালে। নেক্সট, নিম্নের কোন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের একটি প্রধান শৈলী হলো জাগই? জাগই কোন শাস্ত্রীয় নৃত্যের একটা প্রধান শৈলী? জাগই হলো মণিপুরি ক্লাসিক্যাল ডান্সের একটা প্রধান শৈলী, অপশন এ রাইট অ্যান্সার। এছাড়া মণিপুরি যে শাস্ত্রীয় নৃত্য লাই হারোবা উৎসবে পরিবেশিত হয়। বর্তমানে কৃষ্ণ ও রাধাকে আধুনিক মণিপুরী নৃত্যের চরিত্র হিসেবে বেছে নেওয়া হয়েছে। তাহলে রাধা কৃষ্ণকে আধুনিক মণিপুরী নৃত্যের চরিত্র হিসেবে বেছে নেওয়া হয়েছে। নেক্সট, ভারতীয় সংবিধানের পার্ট 4A অনুযায়ী অভিভাবকদের দায়িত্ব রয়েছে তার সন্তানকে শিক্ষার সুযোগ প্রদান করা, বা যেমনটি হতে পারে ড্যাশ থেকে ড্যাশ বছর বয়সের মধ্যে, কত থেকে কত বছর বয়সের মধ্যে এটা বলা হয়েছে পার্ট 4Aতে। এটা হলো 6 থেকে 14 বছর। 6 থেকে 14 বছর বয়সের সমস্ত শিশুদের শিক্ষার, প্রাথমিক শিক্ষার সুযোগ প্রদান করা হয়েছে অভিভাবকের একটা দায়িত্ব, প্রত্যেক অভিভাবকের একটা দায়িত্ব। এটা কোথায় লেখা আছে? যে ভারতীয় সংবিধানের পার্ট 4A অনুযায়ী, পার্ট 4A কিসের সাথে সম্পর্কিত? মৌলিক কর্তব্যের সাথে সম্পর্কিত, অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিজের সাথে সম্পর্কিত। মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানের কত নাম্বার আর্টিকেলে আছে? 51A আর্টিকেলে আছে। কত নাম্বার পার্টে আছে? পার্ট 4Aতে আছে। আর্টিকেল হচ্ছে 51A article, part 4A। আর কোথা থেকে নেওয়া হয়েছে মৌলিক কর্তব্যের ধারণা? মৌলিক কর্তব্যের ধারণা নেওয়া হয়েছে রাশিয়ার সংবিধান থেকে। বর্তমানে কতগুলি মৌলিক কর্তব্য আছে ভারতীয় সংবিধানে? 11টি মৌলিক কর্তব্য আছে। প্রথম 10টি মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়েছিল, সেটা কত সাল? 1976 সাল। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। সে সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। কোন কমিটির সুপারিশে এই মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়েছিল? স্বর্ণ সিং কমিটির সুপারিশে। নেক্সট, প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল জয় করেছিলেন, প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল জয় করেছিলেন তিনি হলেন মিহির সেন। আর যদি বলে প্রথম ভারতীয় মহিলা, সেক্ষেত্রে হবে আরতি সাহা। প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল জয় করেছিলেন তিনি হলেন আরতি সাহা। ম্যান্ডেলিভ যখন তার কাজ শুরু করেন তখন কয়টি উপাদান পরিচিত ছিল? ম্যান্ডেলিভ যখন কাজ শুরু করেন তখন কয়টি উপাদান পরিচিত ছিল? তখন ছিল 63টি মৌল, অপশন ডি রাইট অ্যান্সার। 63টি উপাদান পরিচিত ছিল, অপশন ডি রাইট অ্যান্সার। নতুন 2000 টাকার নোটের পিছনে কিসের মোটিভ রয়েছে? নতুন যে 2000 টাকার নোট, সেই নোটের পিছনে কিসের মোটিভ রয়েছে? দেখো, নতুন 2000 টাকার নোটের পেছনে যেটার মোটিভ রয়েছে সেটা হলো মঙ্গলযান, মঙ্গলযানের মোটিভ রয়েছে, অপশন বি রাইট অ্যান্সার। দেখো, এখানে বিভিন্ন নোটের যে মোটিভ এবং তাদের রং, এটা অনেক সময় পরীক্ষায় আসে, যেমন আগের প্রশ্নটাই দেখা হলো। তো আমি এখানে উল্লেখ করে দিই, মানে এখানে মেনশন করেছি কোন নোটের মোটিভ কী এবং তার রং কী। প্রথম যেমন 2000 টাকার নোট, 2000 টাকার নোটের মোটিভ হচ্ছে মঙ্গলযান এবং তার যে রং সেটা হলো ম্যাজেন্টা কালার। 500 টাকার নোটের মোটিভ হচ্ছে লাল কেল্লা এবং এর রং হচ্ছে স্টোন গ্রে। 200 টাকার নোট, এটা 2000, 500 এবং 200। 200 টাকার নোটে সাঁচি স্তূপ আর রং হচ্ছে ব্রাইট ইয়েলো। 100 টাকার নোটের মোটিভ হচ্ছে রানী কি ভাব এবং তার যে কালার সেটা হলো ল্যাভেন্ডার।
50 টাকার যে নোট সেখানে আছে হাম্পি মোটিভ এবং এর কালার হচ্ছে ফ্লুরোসেন্ট ব্লু। 20 টাকার নোট ইলোরা গুহা এবং গ্রিনিশ ইয়েলো। 10 টাকার নোট কোণার্কের সূর্য মন্দির এবং চকলেট ব্রাউন। এগুলো হলো মোটিভ, অর্থাৎ পেছনে নোটের পেছনের দিকে যেটা ছবি থাকে, আর এগুলো হলো তার কালার, নোটের কালার। নেক্সট, কোন অক্ষাংশ রেখাটি দেশের জলবায়ুকে প্রভাবিত করে এবং ভারতের মধ্য দিয়ে গেছে? কোন অক্ষাংশ রেখাটি দেশের জলবায়ুকে প্রভাবিত করে এবং ভারতের মধ্য দিয়ে গেছে? এটা হলো কটকট ক্রান্তি রেখা, অপশন সি রাইট আনসার। কটকট ক্রান্তি রেখা বা 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ রেখা। দেখো কটকট ক্রান্তি রেখা যেটা হলো 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ রেখা। তো ভারতের 8টি রাজ্যের উপর দিয়ে বিস্তৃত, সেগুলো কি কি? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম, এই 8টি রাজ্যের মধ্য দিয়ে বিস্তৃত কটকট ক্রান্তি রেখা বা 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ রেখা। নিম্নের কে সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন? নিম্নের কে সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন? তিনি হলেন জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলে সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন। কত সালে তিনি এই সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন? 1873 সালে 24শে সেপ্টেম্বর। কোথায়? মহারাষ্ট্রের পুনেতে। এবং জ্যোতিবা ফুলে লেখা একটা বই যেটা হলো গোলামগিরি, এই বইটা বিভিন্ন পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। এবং এটা কোন ভাষায় তিনি লিখেছিলেন? এটাও মারাঠি ভাষায়। এটা এসএসসি সিজিএল এর পরীক্ষা এসেছিল যে গোলামগিরি পুস্তকটি তিনি কোন ভাষায় লিখেছিলেন? মারাঠি ভাষায়। জ্যোতিবা ফুলে এবং তার স্ত্রী সাবিত্রী ফুলে 1851 সালে পুনেতে প্রথম বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তাহলে প্রথম বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন 1851 সালে, কোথায়? পুনেতে। নেক্সট, ভারতে প্রথম সম্পূর্ণ জনগণনা কবে সংগঠিত হয়েছিল? ভারতে প্রথম সম্পূর্ণ জনগণনা সেটা কবে সংগঠিত হয়েছিল? এটা হয়েছিল 1881, option D right answer. প্রথম যে জনগণনা সেটা হয়েছিল 1872 সালে, কার সময়কালে? লর্ড মেয়র সময়ে। আর নিয়মিত জনগণনা বা প্রথম যে সম্পূর্ণ জনগণনা এটা হয়েছিল 1881 সালে, কার সময়কালে? লর্ড রিপনের সময়কালে। 2000 লাস্ট যে সেন্সাস হয়েছে সেটা হলো 2011 সালে। 2011 সালের যে জনগণনা সেটা হলো ওভারঅল 15তম জনগণনা আর স্বাধীন ভারতের সপ্তম জনগণনা। স্বাধীন ভারতের সপ্তম আর ওভারঅল হলো 15তম জনগণনা। পণ্ডিত বিরজু মহারাজ ভারতের কত্থক নৃত্যের ড্যাশ কালকা বৃন্দাবন ঘরানার একজন বিখ্যাত নৃত্যক ছিলেন। কত্থক নৃত্যের লখনৌ কালকা বৃন্দাবন ঘরানার একজন বিখ্যাত নৃত্যক ছিলেন, অর্থাৎ option B right answer, Lucknow, option B right answer. ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন কিভাবে? দেখো এখানে যে চারটে অপশান আছে তার মধ্যে যেটা সঠিক সেটা হলো যে সংসদের উভয় কক্ষ, উভয় কক্ষ বলতে লোকসভা ও রাজ্যসভা এবং রাজ্য বিধানসভার সদস্যদের দ্বারা, অপশান ডি রাইট আনসার।
ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন সংসদের উভয় কক্ষ অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার, যদি বলা হয় আরও স্পেসিফিক যে সংসদের উভয় কক্ষের সদস্য, আরও যদি স্পেসিফিক বলা হয় যে সংসদের উভয় কক্ষের নির্বাচিত সদস্যদের দ্বারা, নির্বাচিত সদস্য এক নম্বর। আর দু নম্বর হচ্ছে রাজ্য বিধানসভা। দেখো রাজ্যের আইনসভা যেমন দুটি কক্ষ, কেন্দ্রীয় আইনসভা যেমন দুটি কক্ষ, রাজ্য আইনসভারও দুটি কক্ষ, একটা হলো বিধানসভা এবং একটা হলো বিধান পরিষদ। তো বিধান পরিষদের কোনো গুরুত্ব নেই রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে, যার গুরুত্ব আছে সেটা হলো বিধানসভা। তো বিধানসভারও নির্বাচিত সদস্যরা অংশগ্রহণ করে রাষ্ট্রপতি নির্বাচনে। তাহলে সংসদের উভয় কক্ষ এবং রাজ্য বিধানসভার নির্বাচিত সদস্যরাই অংশগ্রহণ করে, অপশন ডি রাইট অ্যান্সার। দেখো এখানে আমি স্পষ্ট উল্লেখ করে দিয়েছি যে পার্লামেন্টের উভয় কক্ষে নির্বাচিত সদস্য অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার নির্বাচিত সদস্য, বিধানসভার অর্থাৎ রাজ্য আইনসভার নিম্নকক্ষের অর্থাৎ যেটা বিধানসভা বলা হয় রাজ্য আইনসভার নিম্নকক্ষ, সেখানকার নির্বাচিত সদস্য। আর দুটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে, সেটা হলো দিল্লি এবং পন্ডিচেরি। দিল্লি এবং পন্ডিচেরির বিধানসভার নির্বাচিত সদস্যরাও কিন্তু রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করে। নেক্সট, কোন ভারতীয় সঙ্গীতজ্ঞ প্রথম গায়ক যিনি সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন পান? প্রথম সঙ্গীতজ্ঞ যিনি সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন পেয়েছিলেন তিনি হলেন M S Subbulakshmi. M S Subbulakshmi, option B right answer. তিনি কত সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? 1998 সালে। তিনি কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীতের একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী। নেক্সট, নিম্নের কোনটি মহারাষ্ট্রের thanks giving উৎসব যেখানে ষাঁড়গুলোকে সম্মানিত করা হয় কারণ তারা চাষের জন্য অপরিহার্য বলে মনে করা হয়? এটা হলো যে পোলা উৎসব, অপশন বি রাইট অ্যান্সার। পোলা উৎসব মহারাষ্ট্রের thanks giving উৎসব যেখানে ষাঁড়গুলোকে সম্মানিত করা হয় কারণ তারা চাষের জন্য অপরিহার্য বলে মনে করা হয়। ভারতের মূল সংবিধানে কতগুলি আর্টিকেল ছিল? ভারতের যে মূল সংবিধান সেখানে কতগুলি আর্টিকেল ছিল? সেখানে ছিল 395টি আর্টিকেল। কতগুলো পার্ট ছিল? 22টি পার্ট ছিল। কতগুলো তফসিল অর্থাৎ শিডিউল ছিল? 8টি তফসিল বা শিডিউল ছিল। ড্যাশ হলো অর্থ সরবরাহের সর্বাধিক ব্যবহৃত পরিমাপ। ড্যাশ হলো অর্থ সরবরাহের সর্বাধিক ব্যবহৃত পরিমাপ। এটা হলো M3। M3 হলো সর্বাধিক ব্যবহৃত পরিমাপ অর্থ সরবরাহের। দেখো M1, M2, M3 এবং M4 ভারতে ব্যবহৃত অর্থ সরবরাহের যে চারটি ধারণার মধ্যে পোস্ট অফিস সঞ্চয় কোনটির অন্তর্গত? একটা প্রশ্ন এসেছিল যে পোস্ট অফিস সঞ্চয় কোনটির অন্তর্গত, সেটা হলো M2 এবং M4, শুধুমাত্র M2 এবং M4। ওকে, এই প্রশ্নটা প্রিভিয়াসের প্রশ্ন। নেক্সট, নিম্নের কোনটি সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার অন্যতম প্রধান উদ্দেশ্য ছিল? নিম্নের কোনটি সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য ছিল? সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য ছিল খাদ্যশস্যের উৎপাদন বৃদ্ধি। খাদ্যশস্যের উৎপাদন বৃদ্ধি, অপশন বি রাইট অ্যান্সার। সপ্তম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা হয়েছিল 1985 থেকে 1990 সাল পর্যন্ত, মানে এর সময়কাল। সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সানরাইজ ইন্ডাস্ট্রিজ শব্দটি ব্যবহৃত হয় এবং এর লক্ষ্য ছিল অধিক সংখ্যক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। ভারতীয় উপমহাদেশে পরিচিত লেখার প্রাচীনতম রূপটির নাম কি? লেখার প্রাচীনতম যে রূপ সেটা হলো সিন্ধু লিপি। সিন্ধু লিপি, option B right answer. মস এবং মার্চেন্টিয়া নিম্নের কোনটির অধীনে আসে? মস এবং মার্চেন্টিয়া নিম্নের কোনটির অধীনে আসে? এটা হলো ব্রায়োফাইটার অধীনে আসে, অপশন ডি রাইট আনসার, ব্রায়োফাইটার অধীনে আসে। জরুরি অবস্থার সময় কোন মৌলিক অধিকার স্থগিত করা যায় না? জরুরি অবস্থার সময় কোন মৌলিক অধিকার স্থগিত করা যায় না? এমন কিছু আর্টিকেল আছে যেগুলো জরুরি অবস্থার সময় স্থগিত করা যায় না, সেটা হলো আর্টিকেল 20 ও 21। ও আর্টিকেল 20 এবং 21 কোনো অবস্থাতেই স্থগিত করা যায় না, তাহলে অপশান বি রাইট অ্যান্সার, জরুরি অবস্থার সময়ও স্থগিত করা যায় না। দেখো, জাতীয় জরুরি অবস্থা কত নম্বর আর্টিকেল অনুসারে জারিত হয়? 352 নম্বর ধারায়। রাজ্যে যে সাংবিধানিক অচলাবস্থা জনিত যে রাষ্ট্রপতি শাসন সেটা 356 নম্বর আর্টিকেল আছে। আর্থিক জরুরি অবস্থার যে ধারা সেটা হলো 360। নেক্সট, রাজ্যগুলির কেন্দ্রশাসিত অঞ্চলগুলির এর সহযোগিতায় ড্যাশ সময় লাক্ষাদ্বীপ ছাড়া ভারতের প্রথম অর্থনৈতিক আদমশুমারি সারা দেশে পরিচালিত হয়েছিল। অর্থাৎ প্রথম যে অর্থনৈতিক আদমশুমারি সেটা সারা দেশে পরিচালিত হয়েছিল কত সালে? এটা চালু হয়েছিল 1977, অপশন এ রাইট আনসার, 1977 সাল, 1977, অপশন এ রাইট আনসার। নিচের কোন রাজ্যে অ্যারাবিকা কফি জন্মায়? নিচের কোন রাজ্যে অ্যারাবিকা কফি জন্মায়? এটা জানবে Karnataka, Karnataka, option D right answer. Robusta এবং অ্যারাবিকা কফি প্রধান দুটি শ্রেণী। রোবাস্টা এবং অ্যারাবিকা কফির প্রধান দুটি শ্রেণী। 17 শতকে কর্ণাটকের বাবাবুদান পাহাড়ে প্রথম কফি চাষ শুরু হয়। কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু হলো ভারতের প্রধান কফি উৎপাদক রাজ্য। কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু হলো ভারতের প্রধান কফি উৎপাদক রাজ্য। হিন্দু উৎসব দেওয়ালির মতো একটি উৎসব হলো বারস। হিন্দু উৎসব দেওয়ালির মতো একটা উৎসব হলো বারস। তো এটা বলা হচ্ছে কোন ভারতীয় উপজাতি দ্বারা এটি উদযাপন করা হয়? এটা করা হয় ভার্লি এবং কোকনা, ভার্লি এবং কোকনা উপজাতি দ্বারা পালিত হয়। এবং এই দুটি যে উপজাতি এটা কোথায় দেখা যায়? দাদরা নগর হাভেলিতে। দাদরা নগর হাভেলি যে কেন্দ্রশাসিত অঞ্চল সেখানে দেখা যায়। ব্রিটিশ ভারতে ভারতীয় সিভিল সার্ভিসে নিযুক্ত হওয়া প্রথম ভারতীয়কে? ব্রিটিশ ভারতে ভারতীয় সিভিল সার্ভিসে নিযুক্ত হওয়া প্রথম ভারতীয় হলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। সত্যেন্দ্রনাথ ঠাকুর। ব্যাডমিন্টনে প্রতিটি খেলা কত পয়েন্ট নিয়ে গঠিত? ব্যাডমিন্টনে প্রতিটি খেলা কত পয়েন্ট নিয়ে গঠিত? এটা হলো 21টি পয়েন্ট, 21 পয়েন্ট নিয়ে গঠিত।
কোন ভারতীয় নৃত্যশিল্পী 2018 সালে ওড়িশি নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার জিতেছিলেন? কোন ভারতীয় নৃত্যশিল্পী 2018 সালে ওড়িশি নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার জিতেছিলেন? তিনি হলেন Surupa Sen. Surupa Sen, option A right answer. Mahatma Gandhi সিরিজের 50 টাকার নোটের বেস কালার হয়। 50 টাকা নোটের যে বেস কালার সেটা কি? দেখো, এখানে কিছুক্ষণ আগেই আমি ডিটেলস বলে দিয়েছি। বেস কালার হলো ফ্লুরোসেন্ট ব্লু। 50 টাকা নোট, 50 টাকার নোটের যে কালার সেটা হলো fluorescent blue, option C right answer. বিচারকের অপসারণের বিষয়ে নিচের দেওয়া বিবৃতিটি সম্পূর্ণ করুন। অর্থাৎ যে বিবৃতিগুলো আছে তার মধ্যে সেটাকে সম্পূর্ণ করতে হবে। বলা আছে ভারতের সংবিধান, ভারতের সংবিধান, এখানে তারপর চারটে অপশন দেওয়া আছে। এক নম্বর কি, বিচারকদের অপসারণের জন্য একটি অত্যন্ত কঠিন পদ্ধতি নির্ধারণ করে। বিচারকদের অপসারণের জন্য একটি নমনীয় পদ্ধতি, অত্যন্ত নমনীয় পদ্ধতি নির্ধারণ করে। বিচারকদের অপসারণের জন্য একটি পদ্ধতি নির্ধারণ করে না, আর শুধুমাত্র উচ্চ আদালতের বিচারকদের অপসারণের জন্য একটি পদ্ধতি নির্ধারণ করে। দেখো, এখানকার যেটা সঠিক সেটা হলো যে ভারতীয় সংবিধান বিচারকদের অপসারণের জন্য একটি অত্যন্ত কঠিন পদ্ধতি নির্ধারণ করে, একটি অত্যন্ত কঠিন পদ্ধতি নির্ধারণ করে, option A right answer. Next, নিচের কোনটি অন্ধ্রপ্রদেশের একটি শাস্ত্রীয় নৃত্য? নিচের কোনটি অন্ধ্রপ্রদেশের একটি ক্লাসিক্যাল ডান্স? এটা হলো কুচিপুড়ি। কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স। ভারতনাট্যম হলো তামিলনাড়ুর ক্লাসিক্যাল ডান্স। মোহিনীআট্টম হলো কেরালার শাস্ত্রীয় নৃত্য বা ক্লাসিক্যাল ডান্স। মণিপুরি হলো মণিপুরের ক্লাসিক্যাল ডান্স। সবচেয়ে প্রাচীন ক্লাসিক্যাল ডান্স হলো ভারতনাট্যম। সবথেকে নবীন যেটা সেটা হলো আসামের সাত্রিয়া ক্লাসিক্যাল ডান্স। এবং এই যে কুচিপুড়ি, কুচিপুড়ির যে নামকরণ সেটা অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার কুচেলাপুরম গ্রাম থেকে এর নামকরণ। অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার কুচেলাপুরম গ্রাম থেকে এর নামকরণ কুচিপুড়ি, অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার। নেক্সট, ব্যাডমিন্টন সম্পর্কিত নিচের কোন বিবৃতিটি সঠিক? নিচের কোন বিবৃতিটি সঠিক? দেখো, এক নম্বরে বলা আছে ব্যাডমিন্টন খেলার শুরুতে এবং যখন স্কোর সমান হয় সার্ভার বাম সার্ভিস কোর্ট থেকে পরিবেশন করে। এই বিবৃতিটি ভুল। সার্ভার এবং রিসিভার সবসময় বিপরীত সার্ভিস কোর্টে দাঁড়িয়ে থাকে কিন্তু একই দিকে, এটাও ভুল। তাহলে 1 এবং 2 দুটোই সঠিক নয়, ঠিক নয়, অপশান ডি রাইট অ্যান্সার। 1 এবং 2 কোনোটাই ঠিক নয়, তাহলে অপশান ডি রাইট অ্যান্সার। হিন্দু দেবতা ভগবান শিবের সম্মানে শিবরাত্রি কোন মাসে পালিত হয়? শিবরাত্রি কোন মাসে পালিত হয়? শিবরাত্রি পালিত হয় ফাল্গুন মাসে, অপশান সি রাইট অ্যান্সার। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যবর্তী পরিকল্পনাকে কি বলা হয়? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ও ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যবর্তী পরিকল্পনাকে বলা হয় rolling plan. Option C right answer, rolling. Rolling plan শুরু করেছিল জনতা সরকার। জনতা সরকার, জনতা সরকার এসছিল। জনতা সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? মোরারজি দেশাই। মোরারজি দেশাই। এবং তিনি কি শুরু করেছিলেন? Rolling plan. দেখো, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো 1974 থেকে 1978, আর ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো 1980 থেকে 1985। এর মাঝে সময়ে শুরু হয়েছিল রোলিং প্ল্যান। নেক্সট, অ্যাথলেটিক্সে IAAF world championship dash থেকে একটি সম্পূর্ণ পেশাদার প্রতিযোগিতায় পরিণত হয়েছে। কোন সাল থেকে একটি সম্পূর্ণ পেশাদার প্রতিযোগিতায় পরিণত হয়েছে? এটা হয়েছে 1997, 1997 সাল থেকে। জিডিপিতে অর্থনীতির প্রতিটি সেক্টরের অবদানকে বলা হয় জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। তো জিডিপিতে অর্থনীতির প্রতিটি সেক্টরের অবদানকে বলা হয় structural composition. Structural composition, option A right answer. ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ জীবন ও ব্যক্তিগত সুরক্ষা নিয়ে আলোচনা করে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ জীবন ও ব্যক্তিগত সুরক্ষা নিয়ে আলোচনা করে? এটা করে অপশন সি, অনুচ্ছেদ 21, 21 নাম্বার আর্টিকেল জীবন ও ব্যক্তিগত সুরক্ষা নিয়ে আলোচনা করে এবং এটা জাতীয় জরুরি অবস্থার সময় কিন্তু এটা স্থগিত করা যায় না, অনুচ্ছেদ 21-এর। নিচের কোন মামলাটি ফৌজদারি আইনের মামলা নয়? নিচের কোন মামলাটি ফৌজদারি অর্থাৎ ক্রিমিনাল আইনের মামলা নয়? এটা হলো divorce case, option D right answer, divorce case. 2011 সালের জনগণনা অনুসারে নিম্নের কোন রাজ্যে মহিলা সাক্ষরতার হার সবথেকে বেশি? মহিলা সাক্ষরতার হার নিম্নের কোন রাজ্যে সবথেকে বেশি? সেক্ষেত্রে হবে কেরালা। কেরালা সাক্ষরতার হার সবথেকে বেশি, মহিলা সাক্ষরতার হারও সবথেকে বেশি। 2 নম্বরে যদি বলা হয় মিজোরাম, 3 নম্বরে ত্রিপুরা, 4 নম্বরে গোয়া। যে সমস্ত রাজ্য এগুলো সাক্ষরতার হার সবচেয়ে বেশি কেরালা যে রাজ্যে বেশি, 2 নম্বরে মিজোরাম, 3 নম্বরে ত্রিপুরা, 4 নম্বরে গোয়া। আর কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে মহিলা যে সাক্ষরতার হার বেশি সেক্ষেত্রে হবে লাক্ষাদ্বীপ 1 নম্বরে, 2 নম্বরে দমনদ্বীপ। মানবদেহের খাদ্য একটি নালীর মধ্য দিয়ে যায় যেটা ড্যাশ থেকে শুরু করে মলদ্বারে শেষ হয়। যেটা কোথা থেকে শুরু করে? ভোকাল ক্যাভিটি, ভোকাল ক্যাভিটি থেকে শুরু করে মলদ্বারে শেষ হয়, option D right answer. Tamil Nadu উপকূলের একটা বৃহৎ অংশে বৃষ্টিপাত হয়, সেটা ড্যাশ ও ড্যাশ মাসে হয়, কোন ও কোন মাসে হয়? দেখো, তামিলনাড়ু উপকূলের একটা বৃহৎ অংশে বৃষ্টিপাত হয় কখন? একটা বৃহৎ অংশ বৃষ্টিপাত হয় ড্যাশ ও ড্যাশ মাসে, কোন মাসে হয়? অক্টোবর নভেম্বর মাসে। অক্টোবর ও নভেম্বর মাসে তামিলনাড়ু উপকূলের একটা অংশে বৃহৎ মানে একটা বৃহৎ অংশে বৃষ্টিপাত হয়, সেটা হচ্ছে অক্টোবর ও নভেম্বর মাস, অপশন অক্টোবর ও November, option B right answer. তো এই ছিল এসএসসি জিডির বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাই যে পর্যন্ত, ওকে, বাই।